আরে ভাই চান্দুটা মেরে দিল। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা কিন্তু অবশ্যই বুঝে গিয়েছো। আজকে কিন্তু আমরা নেটওয়ার্ক টাওয়ার থেকে যা লুট পাবো তা দিয়ে কিন্তু পুরোটা RANK ম্যাচ খেলতে চলেছি। তো গাইস একটা মুহূর্ত মিস করো না। তা without wasting any more time, haha, let's our today's video. Guys র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে গেছি সেই নেটওয়ার্ক টাওয়ারে। আরে ভাই উপরে তো কোনো লুট নেই। আমাদের ম্যাচে কিন্তু মোট তিনটা টাওয়ার থাকে, তো সেই তিনটা টাওয়ার থেকে কিন্তু আমরা যা লুট পাবো তা দিয়ে কিন্তু পুরো ম্যাচ খেলবো। আমরা কিন্তু বাইরের থেকে মেডকিট, অ্যামো, গান কিছুই কিন্তু আমরা নিতে পারবো না। তা এই হলো আমাদের প্রথম টাওয়ার। আমাদের পরের টাওয়ার পিকের পাশে আছে, আর তৃতীয়টা মনে হয় হাঙ্গারে। তো সেজন্য আমরা এখান থেকে ভালোই লুট পেয়ে গেলাম। তো আমরা পিকের যেই টাওয়ার আছে সেই টাওয়ারের কাছে চলে যাব আর দেখবো যে ওখান থেকে কী লুট পাই আমরা। তো গাইজ আমরা কিন্তু পিকের যেই নেটওয়ার্ক টাওয়ার সেখানে কিন্তু চলে এসেছি। এখানে কি আদৌ লুট পাবো নাকি এনিমি লুটে নিল? ও ভাই এখানে কিন্তু ভালো লেভেলের লুট আছে, সুপার মেডিকিট, এনে এক্সএমএট। কিন্তু আমাদের কাছে কিন্তু উইট পিকার আর যে এক গুলির গান আছে সেটাই কিন্তু ভালো। উপরে কি পাবো? উপরে এনে ব্যাজ পাইছি ভাই, ভালো একটা জিনিস। আর কিন্তু গান আছে কিংফিশার, আর এখানে একটা ড্রোন আর ইয়ার অ্যামো নিয়ে রাখি, আমাদের অ্যামো কিন্তু শর্ট পড়তে পারে। তা আমরা কিন্তু গাড়িটা নিয়ে আবারও হ্যাঙ্গারের দিকে যাব, সেখানে যে দেখা লাগবে যে কোনো আমরা লুট টুট। তো গাইজ আমরা কিন্তু হ্যাঙ্গারে যেতে যেতে আমাদের সামনে একটা এনিমি বেঁধে যাই, আর চান্দু গাড়ি নিয়ে পালাচ্ছে। তো আমরা উইথ পিকার দিয়ে একটু মারার চেষ্টা করবো, অ্যান্ড আমরা কিন্তু কিলটা পেয়ে গেলাম। আমরা কিন্তু একটা কিল করে ফেলেছি। আমাদের যেতে যেতে কিন্তু সামনে দেখা হয়ে গিয়েছিল। এখানে অবশ্য আরও চান্দুর ফাইট হচ্ছে। আরে চান্দু নাকি রে, আমি ভুল দেখলাম নাকি গাই? না না, এখানে কোনো এনিমি কিন্তু নেই। আমরা সোজা হ্যাঙ্গারে চলে যাবো, ওখান থেকে কিন্তু আমরা লুট নেব। তো ভাই আমরা কিন্তু হ্যাঙ্গার থেকে লুট নিয়ে আমরা কিন্তু গাড়ি চালিয়ে বেড়াচ্ছি। তো এখানে কিন্তু অনেক চান্দু আমাকে ড্যামেজ দিচ্ছে, চান্দুগুলো কিন্তু ফাইট করতেছে নিজেদের নিজেদের ভিতর। তো আমাদের কাছে কিন্তু গাড়িটাই একমাত্র সম্বল। আর উপর থেকে একটা চান্দু মারতেছে, একে গাছের কভারতে দেখা যাক মারা যায় নাকি। চান্দু অনেক যন্ত্রণা দিচ্ছে। তো ভাই দুইটা কিন্তু লাগিয়েছিলাম। আমরা কিন্তু আবারও গাড়িটা নিয়ে গেলাম, কারণ গাড়িটা ছাড়া মানে বিপদ, গাড়ি ছাড়া আমাদের থাকা যাবে না। আর চান্দুগুলো এখনো 10 জন অ্যালাইভ আছে চান্দু।
আমরা কিন্তু একটা মাশরুম খেয়ে নিই। আমাদের কিন্তু মাশরুমটা ইম্পর্টেন্ট, কারণ আমাদের বারবার মেডিকেল যাতে না করা লাগে সেজন্য একটা মাশরুম খেয়ে নিই। মাশরুমটা খেয়ে কিন্তু আমরা উপরের দিকে যাই, দেখা যাক কোনো চান্দু থাকে নাকি। চান্দু থাকলে কিন্তু আমাদের মারা লাগবে। 10 জনের লাইফ কমিয়ে মেরে মেরে কিন্তু কমিয়ে ফেলা লাগবে, আর ম্যাচটা বুয়াও কিন্তু আনা লাগবে। যে সামনে কিন্তু একটা, তুমি কি একটা গুতা খাবা নাকি? আরে ভাই না, ও কিন্তু পাথরে খাওয়া চলে গেল। আমরা কিন্তু গাড়িটাকে আবারও ঘুরিয়ে নিয়ে যাব। আরে চান্দু আরেকটা লাগ, আরে দূর ও ভাই, দুইটা চান্দু কিন্তু ফাইট করতেছে। আরে ওই চান্দু একটা, ও ভাই একটা গুতা লেগেছে। আমাদের কিন্তু ব্যাগ যে আবার আর একটা মারা লাগবে। আরে একটা লেগে যাও রে, আরে দূর, সে কিন্তু ঘরের ভিতরে ঢুকে গেল। আমরা কিন্তু মারতে পারলাম না। তো গাইজ আমরা কিন্তু আর পিছনের দিকে যাব না, সামনে যে এনিমি থাকবে আমরা কিন্তু তাকেই মারবো, পিছনে আর কোনো তাকাতাকি করবো না। তা এখানে কিন্তু অনেক ড্রোন রয়েছে। ড্রোন ছাড়া জন্য ড্রোনের ভিতরে কিন্তু তিনটা এনিমি দেখতে পাচ্ছি। আর সামনেও কিন্তু একটা চান্দু, আর চান্দু একটা গুঁতা মেরে দিয়েছে চান্দুরে। তোমার কি আরেকটা দেবো? আরে ভাই সে কিন্তু গাড়িতে উঠে গেল। তাই এইটুকু জোনের ভিতর যদি 8 জন থাকে অ্যালাইভ, তোমাদের সামনে কিন্তু আরও প্রচুর এনিমি আছে। তাও কিন্তু ও ভাই পরাপর কিন্তু দুইটা কিলে গেল, মানে আর দুইজন আছে এনিমি। ছাদের উপরেও মনে হয় সেই চান্দুটা রয়েছে। জোনটা কিন্তু অনেক ছোট হয়ে এসেছে। আর এই সিঁড়ির উপরে উপরে সব জায়গাতেই চান্দুগুলো ভরা। এত চান্দু থাকলে কাকে ছাড়ে কাকে মারবো গাইস? আমরা কিন্তু ফ্যাক্টরির ভিতরতে ঢুকবো না, না আগে বাইরে দিয়ে থাকি, তারপরে কিন্তু ফ্যাক্টরি। এই যে এখানে কিন্তু একটা চান্দু, চান্দুকে উড়োতে পারলে কিন্তু লাভ আছে। আরে চান্দুটা বেরিয়ে আবার কিন্তু গাড়ির ভিতর ঢুকে গেল। আরে চান্দু তুমি কি করতেছো রে? এই যে আবার কিন্তু চান্দুটা গাড়ির ভিতর উঠছে। আমরা কিন্তু আর গাড়ির থেকে নামতেছি না ভাই। তো গাইজ দেখতে দেখতে কিন্তু আমাদের 4টে এনিমি চলে এসেছে। আমাদের কিন্তু জোনটা অনেক ছোট হয়ে রয়েছে, তার ভিতর কিন্তু আমরা কোনো একটা কিল করতে পারিনি। তা আমরা কিন্তু ঘুরতেই থাকতেছি যে কোনো এনিমি যদি সামনে বাঁধে তারপরে তাকে মারবো। তো ফ্যাক্টরির ভিতর দিয়ে যাই, যদি কোনো এনিমি পাই তাহলে কিন্তু তাকে উড়িয়ে দেবো পুরো ডাইরেক্ট। কোনো এনিমি আছে চান্দু এত? এ ভাই একটা কিন্তু এনিমি লুকিয়ে রয়েছে, তোমরা কিন্তু দেখোনি মনে হয়। ডান সাইডে একটা কি যেন বলে ওই যে গাড়ি টাড়ি থই, তার ভিতরে কিন্তু ছিল। তা আমরা কিন্তু আবারও যাবো ওর ভিতরে, যাই এনে ওই পাশটা ঢুকে এনিমিটাকে উড়িয়ে দেবো। উড়িয়ে দিয়ে কিন্তু তারপরে আমরা একটা কিল বাড়িয়ে নেব। আরে চান্দু তুমি ওখানে দাঁড়িয়ে থাকো, আমরা আসতেছি রে বাবা। চান্দুটা কিন্তু ওখানে দাঁড়িয়ে রয়েছে মনে হয়। একটা ধোয়া দিয়ে তারপরে একটা গুলি মারবো। আরে চান্দু আরে ভাই মেরেই ফেলছিল রে খারাপে। আমাদের এখানে কিন্তু সুপার মেডিকেট আছে, আমরা সুপার মেডিকেট খেয়ে নিই। চলো ভাই, চান্দুটা কিন্তু এখনই মেরে ফেলছিল আমাকে, হেলথটা পুরো নাই করে দিয়েছিল। এবার আরেকটা, আর কিন্তু একজনে নেমে আছে, তোমার কি একটা জুম করে ঠোয়া মেরে দিই। ও ভাই, আমরা কিন্তু কিলটা পেয়ে গেলাম অ্যান্ড বুয়া। তো ভাই আমি কিন্তু ভিডিও বানানোর এতটা সময় পাই না, তো আমি তাও কষ্ট করে তোমাদের জন্য মজার মজার ভিডিও নিয়ে আসি। তো তোমরা সবাই একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবে, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, সে নেটওয়ার্ক টাওয়ার থেকে যা লুট পাবো তা দিয়ে খেলার চ্যালেঞ্জ। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা তো জানোই কী করবে, অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো বাই বাই।